চৌগাছা রোড বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দিকে যাচ্ছি। চৌগাছা রোড বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দিকে যাচ্ছি। আপনাদেরকে বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ই দেখাবো, যশোরের ঐতিহ্য এবং যশোরের একটা খুব সুন্দর একটা জায়গা। বলেছিলাম না আপনাদেরকে, যশোর মানে ব্র্যান্ড। আসলে দেখাবো সারা বাংলাদেশের সবজি যাই চূড়ামনকাঠি চৌগাছা রোডের এখান থেকে সারা বাংলাদেশে যায় যশোরের মাছ, মিষ্টি পানির মাছ, চিংড়ি মাছ, রুই মাছ, কাতলা মাছ সারা বাংলাদেশ থেকে বাংলাদেশে সাপ্লাই দেওয়া হয় যশোর থেকে। যশোর মানে ব্র্যান্ড, যশোর মানে ব্র্যান্ড। বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ঠিক কাছাকাছি চলে আসছি। বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ঠিক কাছাকাছি চলে আসছি। আপনারা দেখতেই পাচ্ছেন চৌগাছা রোড বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আমবটতলা। এই যে বিটটা দেখতে পাচ্ছেন, এই বিটের থেকে আরেকটা বিট আছে সামনে, ওই বিট বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল শহর যশোর শহর এবং বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখানে সামনে যে গেট, মূল গেট আপনাদেরকে দেখাচ্ছি। শহীদ মিনার গেট। ওই জায়গার থেকে, ওই বিটির থেকে এই বিট পর্যন্ত হাফ কিলোমিটারের একটু বেশি। এই হচ্ছে গিয়ে যশোরে বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শেষ সীমানা এবং হচ্ছে গিয়ে এই সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন এবং আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।